হিলিতে নানা আয়োজনে জাতীয় সমাজসেবা দিবস পালিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার, এই প্রতিপাদ্য নিয়েই দিনাজপুরের হাকিমপুর হিলিতে র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণের মধ্যে দিয়ে সমাজসেবা দিবস দু হাজার পঁচিশ পালিত হয়েছে। বৃহস্পতিবার দুই জানুয়ারি সকাল এগারোটায় উপজেলা পরিষদ চত্বরে বর্ণাঢ্য র্যালি আয়োজনের পর পরিষদের অডিট রুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা অমিত রায়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপির সভাপতি মোহাম্মদ ফেরদৌস রহমান, সমাজসেবা অফিসার মোহাম্মদ মাসুদ রানা, প্রাথমিক শিক্ষা অফিসার শামসুল আলম সহ অন্যান্যরা।
হিজড়া জনগোষ্ঠীর জন্য ভাতা কার্যক্রম চালু রয়েছে। আগে পঞ্চাশ বছর একটা ব্যারিয়ার ছিল, এখন যে কোনো শিশু সে যদি নিশ্চিতভাবে তৃতীয় লিঙ্গের জন্মগতভাবে হয়ে থাকে তাহলে তারা ভাতা পায়। বয়সের ওই পেরিফেরিটা উঠায় তুলে নেওয়া হয়েছে। শিক্ষা উপবৃত্তি আছে, যারা প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি তারা পায়, প্রতিবন্ধী শিক্ষার্থী যারা স্কুলে যায় তাদের জন্য এই কার্যক্রমটি। এখানে ঋণ কার্যক্রম রয়েছে অনেকগুলো, মোটামুটি চারটি ঋণ কার্যক্রম, আরএসএস, আরএমসি, দগ্ধ ও প্রতিবন্ধী পুনর্বাসন এবং আশ্রয়ণ কার্যক্রম। এছাড়া হাসপাতালে আগত অসচ্ছল, নিঃস্ব, অসহায়, দুস্থ রোগী, তাদের চিকিৎসা সহায়তার জন্য ওষুধপত্র, পুষ্টিকর খাদ্য সামগ্রী, তাদের যদি আরও কোনো ডায়াগনোসিস করার জন্য, তাদের যদি কোনো পরীক্ষা নিরীক্ষার জন্য সাহায্য দরকার, অ্যাম্বুলেন্স ভাড়া দরকার, সে বিষয়গুলো অ্যাড্রেস করার জন্য হাসপাতাল সমাজসেবা কার্যক্রম রোগী কল্যাণ সমিতির মাধ্যমে পরিচালিত হয়ে আসছে।
এই দিবসটি উপলক্ষে তিনজনকে হুইল চেয়ার, একজনকে ট্রাইসাইকেল, পাঁচজন প্রতিবন্ধীকে পরিচয়পত্র এবং নয় জনকে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। কর্মক্ষেত্রে বিশেষ অবদানের জন্য চারজন কর্মচারীকে পুরস্কৃত করা হয়।